বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, সাদর আমন্ত্রণ জানাচ্ছি কদর টিভির নিয়মিত সাপ্তাহিক ইসলামিক অনুষ্ঠান সিরাজুম মুনিরা দেখার জন্য। সিরাজুম মুনিরা অনুষ্ঠানের বিজ্ঞ আলোচক হজরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব, যিনি আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক ও লেখক, বিজ্ঞ আলোচককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। বিজ্ঞ আলোচক, গত পর্বে আপনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুটি শিক্ষা নিয়ে আলোচনা করেছেন, একটি হচ্ছে কালবে আল্লাহর জিকির, আর একটি হচ্ছে সালাত আদায়। এখন আমরা যদি কালবে আল্লাহর জিকির জারি করতে চাই এবং একাগ্র চিত্রে নামাজ আদায় করতে চাই, তাহলে আমাদেরকে কি পদ্ধতি অনুসরণ করতে হবে বা এটার উপায় কি?
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লাকাল হামদু ইয়া রাব্বানা কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যার দয়ার বদলতে আম্বিয়া কেরামের জীবনী মোবারক আলোচনা করতে করতে আজ উনাশিতম পর্বে আমরা উপনীত হয়েছি। শুকরিয়া আল্লাহর দরবারে, রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন আম্বিয়া কেরামের জীবনী মোবারক সুন্দরভাবে আলোচনা করতে পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, যার দয়ায় আমরা এত সুন্দরভাবে এই সিরাজুম মুনিরা অনুষ্ঠানটি করতে পারছি। রাহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ ও সালাম নিবেদন করছি এবং দেশ বিদেশে যারা আজকের এই প্রোগ্রাম দেখছেন আপনাদের প্রতি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুধী মণ্ডলী, আমরা গত পর্বে ইব্রাহিম আলাইহিস সালামের যে শিক্ষাগুলো ছিল, সহিফা ইব্রাহিমে ও জাকারাসমা রব্বিহি ফাসাল্লা, যে আল্লাহ নামের জিকির করা এবং সালাত আদায় করা। সম্মানিত সঞ্চালক, সেখানে আপনি আজকে বলেছেন যে এই আল্লাহর জিকির আমরা যদি কলবে জারি করতে চাই, নিজেদেরকে পরিশুদ্ধ মানুষ বানিতে চাই, নিজেদের ইমানের সাথে কবরে যাওয়ার জন্য যে কালবে জিকির প্রয়োজন এটি অর্জন করতে চাই, তাহলে আমরা এটা কোথায় পাব? পাশাপাশি সালাত যে দুনিয়াবি চিন্তা আসে সেটা থেকে আমরা কিভাবে মুক্ত হতে পারি? দেখেন, সালাতে যদি দুনিয়াবি চিন্তা আসে এটা একটা চরম অন্যায় কাজ হয়ে যাচ্ছে। কেননা আমরা সালাতে দাঁড়াই, সেখানে আমার প্রভুকে আমি সেজদা দিব, এক আল্লাহ, সেখানে আর কেহ নাই। বান্দা এবং আল্লাহ কথোপকথন করছে সালাতের মাধ্যমে। যদি সৃষ্টি এর ভিতরে ঢুকে যায়, ব্যবসা বাণিজ্য, বাড়ি গাড়ি, বন্ধু বান্ধব, তাহলে এতে করে সালাতে কিন্তু একাগ্রতা বিনষ্ট হচ্ছে। এতে করে সালাতে একাগ্রতা বিনষ্ট হচ্ছে এই যে রাব্বুল আলামিন যখন সেজদা নেন, বুখারী শরীফে এইভাবে এসেছে, আল্লাহ নবী বলেছেন তোমরা যখন নামাজে দাঁড়াবে তখন সামনের দিকে থুতু ফেলবে না, যে কেননা তোমাদের রাব্বুল আলামিন তখন তোমাদের সামনে থাকেন। যদিও আমি আর আপনি বা মানুষ বা সালাতের মধ্যে হয়তো আল্লাহকে দেখে না বা দিদার পাচ্ছে না, যারা ওই পর্যায়ে উপনীত হয়েছে সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু দেখা যায় যে সালাতে একাগ্রতা হচ্ছে না, পাশাপাশি মেরাজ হচ্ছে না, এটাই বেশি। তো কিন্তু রাব্বুল আলামিন তো আছেন, আমরা তাকে সেজদা দিচ্ছি। যদিও আমি আর আপনি বা আল্লাহর অনেক অসংখ্য বান্দা আছে যারা এই স্তরে হয়তো উপনীত হতে পারে না, হ্যাঁ, কিন্তু যারা পারে, রাব্বুল আলামিন যাদেরকে দয়া করেছেন, যারা প্রকৃত আল্লাহর কবুলিয়ত বান্দা হতে পেরেছে, আল্লাহ তারা সেই পর্যায়গুলো অর্জন করেছেন। বুখারী শরীফ এইভাবে এসেছে যে আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা, যে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করো যেন তাকে দেখে তুমি ইবাদত করছো, আর যদি দেখতে না পাও তাহলে বিশ্বাস করো ফাইন্নাহু ইয়ারা, তিনি তোমাকে দেখছেন।
দেখছেন।
সুতরাং আল্লাহকে আমরা এই দিদার যদিও না পাই, তাও কিন্তু আমরা সালাত চালিয়ে যাচ্ছি, বিশ্বাস করছি আল্লাহ আমাকে দেখছেন।
দেখছেন,
এই বিশ্বাসটা নিয়ে ইবাদত করতে করতে আর তখন চলমান রাখলে একটা সময় রাব্বুল আলামিন দয়া করলে হয়তো সালাতে মেরাজ, যেটা as-সালাতু মেরাজুল মুমিনিন, তাফসিরে মাজহারির মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে as-সালাতু মেরাজুল মুমিন, মুমিনের নামাজ আল্লাহর মেরাজ হয়ে থাকে, বা নামাজ মুমিনের জন্য মেরাজ।
মুমিনিন
সুতরাং একাগ্রতা হচ্ছে না এই বলে সালাত ছেড়ে দেওয়া যাবে না।
যাবে না,
সম্মানিত দর্শক শ্রোতা, কেউ কেউ একটু মানে অন্য লাইনে চিন্তা করে যে না, যেহেতু নামাজে দুনিয়ার চিন্তা আসে না, দুনিয়ার চিন্তা আসে, নামাজ পড়লাম না, একাগ্রতা ছাড়া তো নামাজ কবুল হবে না, লা সালাত ইল্লা বিহুদুরিল কলব, এই ধরনের কথাবার্তা বলে কিন্তু নামাজ তরক করা যাবে না। একাগ্রতা হয়েছে কি না সেই বিষয়টাও তো নামাজ পড়ার পরে বোঝা যাবে যে আসলে কতটুক ইমপ্রুভ হয়েছে, যে আগে একাগ্রতা হতো না, এখন আমার কতটুক হয়েছে।
একাগ্রতা হয়েছে,
পাশাপাশি প্রত্যেকটা বিদ্যা শিক্ষার জন্য ওস্তাদের প্রয়োজন হয়, শিক্ষকের প্রয়োজন হয়।
শিক্ষকের প্রয়োজন,
দেখেন, আস-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনে আদম, আল্লাহ রাসূল ইসলাম বলেছেন প্রত্যেক আদম সন্তানের কলবে শয়তান বসবাস করে। ফাইজা জাকারাল্লাহ খানাসা, যদি আল্লাহর জিকির হয় তাহলে শয়তান ভেগে যায়। তাহলে শয়তান যেহেতু অন্তরে আছে, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আবার শয়তান যেহেতু কলবের ভিতরে অবস্থান করে, সুতরাং কলবের মাঝে যদি আল্লাহ আল্লাহ জিকির হয় শয়তান কি হবে? ভেগে যাবে।
ভেঙে যাবে,
আর যদি ভেগে যায় তাহলে নামাজে আপনার কি হবে না, দুনিয়াবি চিন্তা শয়তান অন্তরে উদ্ভব করতে পারবে না।
পারবেন না,
এবং ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা, যদি শয়তান যেখানে আছে সেখানে আল্লাহ আল্লাহ জিকির থেকে গাফেল হয় তাহলে কি হবে? ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা, যখনই গাফেল হয় আল্লাহর জিকির থেকে কলব গাফেল হয়ে যায় বা জিকির অর্জন হয় না, ওয়াসওয়াসা, তখনই শয়তান ওয়াসওয়াসা দিতে থাকে, কুমন্ত্রণা দিতে থাকে।
দিতে থাকে,
সুতরাং এই কালবি জিকির প্রশিক্ষণ, অর্থাৎ কলবকে পরিশুদ্ধ করে আল্লাহ আল্লাহ জিকির দ্বারা কলবকে পরিশুদ্ধ করার মাধ্যমে শয়তানকে বিতাড়ন করার প্রশিক্ষণই কিন্তু মহামানবগণ দিয়েছেন, নবী রাসূলগণ দিয়েছেন, একাগ্রতার সাথে সালাত আদায়ের প্রশিক্ষণ দিয়েছেন। এটা তো সত্য যে আম্বিয়া কেরামগণ যেহেতু নামাজের একাগ্রতা শিক্ষা দিয়েছেন, তাহলে আম্বিয়া কেরাম সালাতের মধ্যে আল্লাহর দিদার লাভ করতেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে যখন দাঁড়াতেন তখন পা মোবারক ফুলে যেত, এত বেশিক্ষণ সালাতের মধ্যে দাঁড়াতেন, মানে কি প্রভুর প্রেমে বিভোর।
দীর্ঘ সময় নিয়ে নামাজ পড়তেন,
আম্বিয়া আম্বিয়া কেরাম সালাতে যেহেতু এই মজা পাইতেন, নিঃসন্দেহে এই মজা যেন তার অনুসারীরা পায়, এই প্রশিক্ষণটা তারা দিয়েছেন।
দিয়েছেন
আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা, আল্লাহর আকর্ষণ, আল্লাহর হুজুরি, হুম আল্লাহর দিদার, এই শিক্ষা কিন্তু আম্বিয়া কেরামগণ দিয়েছেন। এটা নবুয়তের যুগে নবী রাসূলগণ এই প্রশিক্ষণ দিয়েছেন। তো এই বর্তমান বেলায়েতের যুগেও কিন্তু কল্পকে আল্লাহ আল্লাহ জিকির দ্বারা, যেটা কালবি জিকির, এই কালবি জিকিরের প্রশিক্ষণ মহামানবগণ, ওয়ারেসাতুল আম্বিয়া, প্রকৃত আলেম যারা, প্রকৃত আল্লাহর ওলি যারা, তারা হ্যাঁ তারা কিন্তু এই প্রশিক্ষণ, এই শিক্ষা দিয়ে যাচ্ছেন
হক্কানি আলেম। তাহলে এই শিক্ষা এখনো অব্যাহত আছে, যথাযথ শিক্ষকের নিকট যেতে হবে,
কিয়ামত পর্যন্তই। হ্যাঁ, এই একটি কথা যে যথাযথ শিক্ষক খুঁজে বের করতে হবে এবং এই শিক্ষা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। কেননা রাব্বুল আলামিন আউলিয়া কেরামগণকে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারেস হিসেবে, আম্বিয়া কেরামের ওয়ারেস হিসেবে মহামানবগণকে বা প্রকৃত ওলামায়ে কেরামকে, রাব্বুল কেরামদের কেরামকে আল্লাহ রাব্বুল আলামিন জগতের বুকে পাঠাচ্ছেন, যারা মানুষের নফসের ইসলার প্রশিক্ষণ দিচ্ছেন, কলবে আল্লাহর জিকির জারির প্রশিক্ষণ দিচ্ছেন। এবং এই যে নামাজে দুনিয়াবি চিন্তা আসে, এই চিন্তা মুক্ত হয়ে আল্লাহর ধ্যানে সালাত আদায় সহ যাবতীয় ইবাদত বন্দিগির প্রশিক্ষণ দিয়ে যাচ্ছেন।
প্রশিক্ষণ দিচ্ছে,
যদি সালাতে একাগ্রতা অর্জন করতে হয় তাহলে অন্তরকে পবিত্র করতে হবে আল্লাহর জিকির দ্বারা,
এর বিকল্প নেই।
এর বিকল্প কোনো পথ নেই। পাশাপাশি শয়তানকে অন্তর থেকে তাড়ানোর জন্য কলবের মধ্যে আল্লাহর জিকির বদ্ধমূল করা, এর বিকল্প কোনো পথ নেই। কারণ ঝাড়ু ঝাড়ু দিয়ে পিটাইলে শয়তান যাবে না, শয়তান যাবে আল্লাহ আল্লাহ জিকিরের মাধ্যমে।
মাধ্যমে,
আর এই জিকির করতে হবে, শয়তান আছে যেখানে জিকির সেখানে ঢুকাইয়া আল্লাহ আল্লাহ জিকির করতে হবে।
সেখানে এখানেই করে
এই মুখে আমরা জিকির করব, ফজিলত পাবো। এই মুখে আমরা জিকির করব যতক্ষণ ততক্ষণ আমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্ত থাকব। কিন্তু কন্টিনিউ যদি শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা মুক্ত থাকতে চাই, শয়তান যে কলবে বসবাস করে, আস-শাইতানু জাসিমুন আলা কালবি ইবনে আদম, আল্লাহ রাসূল ইসলাম বলেছেন যে আদম সন্তানের কলবে শয়তান বস অবস্থান করে, ওই কলবের জিকির যদি আমরা অর্জন করতে পারি, কলবের ভিতরে যেহেতু আমাদের অন্তরের ভিতরে একটা মুখ আছে, যেই মুখে আল্লাহ আমরা স্বপ্নের মধ্যে কথা বলি, ওই মুখে যদি আল্লাহ আল্লাহ জিকির আমরা অর্জন করতে পারি, তাহলে কন্টিনিউ আমরা শয়তানের ওয়াসওয়াসা মুক্ত হয়ে নামাজ আদায় করতে সক্ষম হব। সুতরাং আমাদেরকে হক্কানি আউলিয়া কেরামগণের শিক্ষা গ্রহণের মাধ্যমে আমরা তাদের যেই ওয়াজিফা, কোরআন হাদিস ভিত্তিক তারা যে প্রশিক্ষণ দেন, যে ওয়াজিফা দেন, সে ওয়াজিফার আমলে আদলে যদি আমরা নিজেদেরকে আমলদার বানাইতে পারি, তাহলে আমরা এই কলবে আল্লাহর জিকির হাসিল করতে পারবো। আমার সৌভাগ্য হয়েছে, আমি বলবো যে আমার মহান এই এই বিদ্যার যেই শিক্ষক ছিলেন আমার মহান মুর্শেদ, আল্লাহর প্রিয় বন্ধু হযরত সৈয়দ মাহবুবে খোদা রহমাতুল্লাহ আলাইহি, আমি আল্লাহর ওলির সান্নিধ্যে গিয়ে এই বিদ্যা তার কাছ থেকে শিখেছি যে কলবের মোকামে কিভাবে আল্লাহর জিকির অর্জন করা যায়, কিভাবে একাগ্রতার সাথে সালাত আদায় করা যায়। এই প্রশিক্ষণ তার কাছ থেকে আমি পেয়েছি এবং লক্ষ লক্ষ মানুষকে তিনি এই প্রশিক্ষণ দিয়েছেন। অসংখ্য মানুষ তার কাছ থেকেই প্রশিক্ষণ নিয়েছেন, প্রশিক্ষণ পেয়েছেন। তিনি এই প্রশিক্ষণ চলমান রাখার জন্য, মানুষ চায় তাদের নামাজে যেন দুনিয়াবি চিন্তা না আসে, মানুষ চায় তাদের অন্তর যেন শয়তানের ওয়াসওয়াসা মুক্ত হয়,
কুমন্ত্রণা থেকে মুক্ত থাকতে পারে।
মানুষ চায় যে আমার অন্তরে আমার কলবে যেন আল্লাহ আল্লাহ জিকির দ্বারা সর্বক্ষণ এই জিকিরের মধুর এসমে জাতের জিকির আমি শুনতে পাই, বুঝতে পাই, উপলব্ধি করতে পারি। আমার মৃত্যুর সময় যেন আমি এই মুখে কালেমা না পড়তে পারলেও সুযোগ যদি না হয়, আমার যেন অন্ত রুহু আমার দেহ থেকে বের আল্লাহ আল্লাহ বিহনে বের না হয়। এটা কিন্তু প্রত্যেকে চায়। এটা মহান ওলি সৈয়দ মাহবুব খোদা রহমতুল্লাহ আলাইহি তিনি দেখেছেন যে আমি এই প্রশিক্ষণ জগৎবাসীকে যতদিন জগতে ছিলাম দিয়ে গেলাম, আল্লাহ যতদিন দয়া করেছেন, আমার পরেও তো এই প্রশিক্ষণ পাওয়া দরকার। তিনি যোগ্য উত্তরসূরি তৈরি করে দিলেন ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লুহুল আলী। আল্লাহর অলিকে তার সুযোগ্য উত্তরসূরি মনোনয়ন করে এবং তাকে এলমে লাদুনি, তিনি তার মোর্শেদ অর্থাৎ তার পিতা এবং মোর্শেদ সৈয়দ মাহবুব খোদা রহমতুল্লাহ আলাই, এই তার কাছ থেকে ইমাম প্রফেসর ডক্টর কুদরত খোদা মাদ্দাজিল্লুল আলী এই রুহানিয়াত, এই কামালিয়াত, এই আধ্যাত্মিকতা
অর্জন করেছেন,
অর্জন করেছেন, প্রশিক্ষণ গ্রহণ করে এটা বাস্তবে তিনি ধারণ করেছেন এবং তাকেই তার মুর্শেদ পরবর্তী সময়ে স্থলাভিষিক্ত করে গেলেন যে হ্যাঁ, আমার পরে তুমি এই বিদ্যার বিস্তৃতি সারা বিশ্বময়, কারণ এই বিদ্যা তো সকলের প্রয়োজন, যার কারণে এই সৌভাগ্য এই যে এই বিদ্যা জগৎ থেকে হারিয়ে যায় না এবং উস্তাদ এখনও বিদ্যমান আছে।
বর্তমানে সে শিক্ষা তিনি দিচ্ছেন, মনোনীত করে গেছেন,
আমি দর্শক শ্রোতাদেরকে বলবো যে যাদের কলবের মাঝে আল্লাহর জিকির হাসিল করা প্রয়োজন, যে হ্যাঁ আমরা এই জিকির হাসিলের মাধ্যমে ইমানদার হতে চাই, গোমরাহি জীবন থেকে নিজেদেরকে ইমানের প্রতি আলোকিত করতে চাই এবং একাগ্রতার সাথে সালাত আদায় করতে চাই, যেন নামাজে দুনিয়াবি চিন্তা না আসে।
মুক্ত হতে চাই,
আপনাদের জন্য আহ্বান হলো বর্তমানে এই সুমহান শিক্ষা ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা আল্লাহর ওলি মানুষকে এই আমলগুলো শিক্ষা দিয়ে থাকেন। কেননা আধ্যাত্মিক জগতের শিক্ষাগুলো এলমে লাদুনি বা এলমে মারেফাতের এই বিদ্যা, এই শিক্ষা একজন কামেল মোকাম্মেল আল্লাহর ওলির সান্নিধ্যে তার সোহবত লাভ করে তার শিক্ষা গ্রহণের মাধ্যমে এবং তার হুকুম যে নিয়ম নীতি সেই অনুযায়ী পরিচালিত হয়ে আমল আখলাসের মাধ্যমে এই বিষয়গুলো অর্জন করতে হয়।
পরামর্শ।
রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে আমল আখলাস করে তার কুরবিয়াত, তার নৈকট্য, তার সন্তুষ্টি আমাদের অর্জন করার তৌফিক দান করুন। আমিন।
আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আজকের শিক্ষামূলক বক্তব্যের জন্য, শিক্ষামূলক আলোচনা করার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক হজরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব হজরত ইব্রাহিম আলাইহিস সালামের তিনটি শিক্ষা বিস্তারিতভাবে আলোচনা করেছেন: আত্মশুদ্ধি, কালবে আল্লাহর জিকির এবং সালাত আদায়। এই তিনটি শিক্ষা বর্তমানে মোহাম্মদ ইসলামে অন্তর্ভুক্ত রয়েছে। এই শিক্ষাগুলো আমরা কিভাবে অর্জন করতে পারবো তিনি সেই বিষয়ে আমাদেরকে একটি চমৎকার ধারণা দিয়েছেন। তিনি বলেছেন বর্তমানে শিক্ষাটি দিয়ে যাচ্ছেন ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদাজুল আলী হুজুর। আমরা যদি তার সান্নিধ্যে গিয়ে তার পরামর্শ মোতাবেক আমল করতে পারি তাহলে অবশ্যই আমাদের আত্মশুদ্ধি লাভ হবে, কালবে আল্লাহর জিকির জারি হবে এবং একাগ্র চিত্তে আমরা নামাজ আদায় করতে পারবো। সম্মানিত দর্শক শ্রোতাদেরকে আহ্বান জানাচ্ছি আমরা যেন এই তিনটি শিক্ষা অর্জনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। মহান রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমরা আজকের আলোচনা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।